ছাব্বিশে ফেব্রুয়ারি আসানসোল থেকে বেরিয়ে পড়লাম। এই যে আমার আসানসোল স্টেশন। দিল্লি হাওড়া রাজধানী এক্সপ্রেস ধরে দিল্লি, আগ্রা, মথুরা, বৃন্দাবন এক্সপ্লোর করব বলে। প্রথম তিন দিন দিল্লি এক্সপ্লোর করব। চলে এসেছে আমার রাজধানী এক্সপ্রেস ছটা পঞ্চাশ। দিল্লির কাছাকাছি পৌঁছে গেছি। সাতাশ তারিখ সকাল সাড়ে দশটা, দশটা পাঁচে পৌঁছানোর কথা, কিন্তু সাড়ে দশটা, দশটা চল্লিশ এই যে দিল্লি ঢুকছি। হ্যাঁ, একটা কথা বলে রাখি তোমাদের, একটা জিনিস দেখা, এই যে এটা ব্রেকফাস্ট দিয়েছিল আমাকে, খুলে দেখালাম না। দিল্লি পৌঁছে গেছি, নিউ দিল্লি স্টেশন। নিউ দিল্লি স্টেশনে পৌঁছেই পাহাড়গঞ্জে hotel Prince Palace the Green হোটেলটি আমার বুক করা ছিল। সেখানে গিয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে আবার আমাকে বেরোতে হবে, কারণ আজই আমি প্রথম দিনই এক্সপ্লোর করব মেট্রো করে দিল্লির কিছু কিছু জায়গা এবং তোমাদের সাথে শেয়ার করব। আমার হোটেলে কিছুক্ষণ ফ্রেশ হয়ে আমি বেরিয়ে পড়লাম, কারণ আজ প্রথম দিনই আমাকে এক্সপ্লোর করতে হবে দিল্লির কিছুটা অংশ। আমি ঠিক করেছি আমি কোনো কিচ্ছু না, আমি পুরো মেট্রোতে এক্সপ্লোর করব এবং বাকি সবাইকে আমি সেটা শেয়ার করব। তোমরাও দেখো কিভাবে মেট্রোতে মেট্রো এক্সপ্লোর করা কোনো ব্যাপার নেই। প্রথম কাজ হচ্ছে আমি রাজীব চকে গিয়ে কার্ডটা সংগ্রহ করব, যেটা পাঁচশো টাকা মূল্যের কার্ড, সেটাতে তুমি তিন দিন যে কোনো জায়গায় মেট্রো করে ঘুরতে পারবে। এবার আমার প্রথম কাজ হচ্ছে নিউ দিল্লি থেকে ইয়েলো লাইন ধরে আমাকে রাজীব চক যেতে হবে। ইয়েলো লাইনটি হচ্ছে মিলেনিয়াম সিটি সেন্টার গুরগাঁও যাওয়ার yellow line. Rajiv Chowk metro স্টেশনে নিয়ে পাঁচশো টাকার কার্ডটি নিয়ে নিলাম, যে কার্ডটিতে আমি মেট্রো করে যে কোনো জায়গায় বিনামূল্যে যেতে পারবো তিন দিন। কার্ডটি নিয়ে প্রথম কাজ হচ্ছে আমাকে রামকৃষ্ণ আশ্রম মাঠ মেট্রো স্টেশন যেতে হবে, কারণ সেখান থেকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে যাব BIRLA MANDIR. রাজীব চক মেট্রো স্টেশন থেকে ব্লু লাইন ধরলাম। ব্লু লাইন ধরে আমি রামকৃষ্ণ আশ্রম মাঠ মেট্রো স্টেশনে নামলাম। সেখান থেকে আমি হেঁটে হেঁটেই ভাবলাম প্রথম তো দিল্লিটা এক্সপ্লোর করব, কিন্তু হেঁটে হেঁটে হবে না, দশ টাকার একটা অটো করে নিলে লক্ষ্মীনারায়ণ মন্দিরের সামনে ছেড়ে দেবে, কোনো ব্যাপার নেই। এই যে লক্ষ্মীনারায়ণ মন্দিরের সামনে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, পৌঁছাবো। এখানে ইলেকট্রিক বাসগুলো খুব দেখা যাচ্ছে, এসি ইলেকট্রিক বাস। এই যে দেখা যাচ্ছে ওই দিকে দেখা যাচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দির, বিড়লা মন্দিরও বলা হয় অনেক সময়। এই সাবওয়েটা দিয়ে আমি এই সাবওয়ের এপার দিয়ে আমি ঢুকে গেলাম, আমি যাচ্ছি, চলে এলাম ওপারে। এপারে লক্ষ্মীনারায়ণ মন্দির, তোমরা দেখতেই পাচ্ছ অ্যারো দেওয়া আছে।
এই যে অপূর্ব সুন্দর এই মন্দির, মন্দিরের ভিতরে কোনো ক্যামেরা, কোনো মোবাইল অ্যালাউ নেই, মোবাইল এখানে জমা করতে হবে বাইরে কাউন্টারে, নিঃশুল্ক। জুতো চটি যা আছে। হ্যাঁ, ওই পাশে একটা গেস্ট হাউস আছে, সেখান থেকে ফটো তোলা যেতেই পারে। যাই হোক, এখানে বেশিক্ষণ টাইম বরবাদ না করে তোমাদেরকে আমার মেন উদ্দেশ্য হচ্ছে মেট্রো করে কিভাবে পুরো দিল্লিটা এক্সপ্লোর করবে সেটা দেখানো। এবার লক্ষ্মী নারায়ণ টেম্পল থেকে এবার জায়গাগুলো সৌন্দর্য উপভোগ করার জন্য আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা করে পোস্ট করে দেবো, যাতে তোমরা জায়গাটা সৌন্দর্য মানে এগুলো উপভোগ করতে পারো ঘরে বসে। আমি ভালো করেই সবগুলো ভিডিও করে এসেছি, প্রত্যেকটা আমার ব্লগে আছে। এখন আমি তোমাদেরকে একটা ওভারভিউ দেবো কিভাবে মেট্রো করে সবগুলো তোমরা এক্সপ্লোর করবে। লক্ষ্মীনারায়ণ টেম্পল বা মন্দির থেকে চলে এলাম, বা বিড়লা মন্দির থেকে চলে এলাম রামকৃষ্ণ আশ্রম মার্গ মেট্রো স্টেশন। রামকৃষ্ণ আশ্রম মার্গ মেট্রো স্টেশন থেকে আমি যাব আবার ব্লু লাইন ধরবো। এই ব্লু লাইনটি হচ্ছে কিন্তু বৈশালী যাওয়ার বৈশালীগামী ব্লু লাইন। বৈশালীগামী ব্লু লাইন ধরে আমি সুপ্রিম কোর্ট মেট্রো স্টেশনে নামবো। এই যে আসছে মেট্রো, এই যে মেট্রো আমাকে নামিয়ে দেবে, আমি নেমে যাব এই মেট্রো করে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। Supreme court metro station. Supreme court metro station থেকে পায়ে হেঁটে বা কুড়ি টাকা অটো করে পুরানা পুরানো কেল্লা বা ওল্ড ফোর্ট, পুরনো কেল্লা বা ওল্ড ফোর্ট তুমি চলে যাবে। তোমরা ওখানে যাবে। যাক, আমার মতে বলে কি ওখান থেকে একটা অটো বা টোটো করে নেওয়াই ভালো, দশ কুড়ি টাকা নেবে। হেঁটে হেঁটে অনেকটাই দূর আছে। এইটা হচ্ছে পুরনো কেল্লা লেক। এবার এগুলো নিয়ে এত সময় নষ্ট করবো না আমি, যদিও বলেছি এগুলো আলাদা আলাদা করে প্রত্যেকটা আমি দিয়ে দেবো যাতে তোমরা উপভোগ করতে পারো। পুরানো কেল্লা লেক বা পুরানো কেল্লা পুরোটাই তোমরা ভালো করে উপভোগ করে নেবে জিনিসগুলো। আমি জাস্ট মেট্রোভাবে মেট্রো করে কিভাবে এক্সপ্লোর করবে প্রত্যেকটা line, yellow line, blue line আমি স্পেসিফিক্যালি সব বলে দিচ্ছি যাতে সুবিধা হয়। কারণ আমি কোথাও কিন্তু এরকমভাবে পাইনি এবং আমি যেটা কষ্ট করেছি সেটা আমি তোমাদেরকে যাতে কোনো কষ্ট নয়, যাতে সব কিছু সেই জন্য ভালো করে ডিটেলসে বলতে চাই।
আবার ওখান থেকে সুপ্রিম কোর্ট মেট্রো স্টেশন চলে এলে, সুপ্রিম কোর্ট মেট্রো স্টেশন থেকে আবার দ্বারকা সেক্টর টোয়েন্টি ফাইভ গামী ব্লু লাইন ধরে মান্ডি হাউস মেট্রো স্টেশনে আসবে। Mandi House metro station, Mandi House metro station হচ্ছে ইন্টারকানেকশন মেট্রো স্টেশন, যেখান থেকে তুমি এবার ভায়োলেট লাইন ধরবে। সেখান থেকে তুমি ভায়োলেট লাইন ধরে মান্ডি হাউস থেকে তুমি জামা মসজিদ বা লাল কেল্লা চলে যাবে। এবং এই ভায়োলেট লাইনটা কিন্তু কাশ্মীরি গেটগামী ভায়োলেট লাইন। এবার তুমি সেখানে জামা মসজিদ এই যে আসছে, এই ভায়োলেট লাইনটা আমরা ধরে কাশ্মীরি গেটগামী ভায়োলেট লাইন ধরবো। সেটা ধরে আমরা জামা মসজিদ এবং লাল কেল্লা চলে যাব। যথারীতি আমার মেট্রো এবার দাঁড়িয়ে পড়েছে লালকেল্লা মেট্রো স্টেশনে। লালকেল্লা মেট্রো স্টেশন থেকে আমি বেরোচ্ছি এবং লালকেল্লা মেট্রো স্টেশন থেকে লালকেল্লা সামনেই সামনেই দেখা যাচ্ছে। লালকেল্লা সম্পর্কে তো বিস্তারিত আমি আলাদা করে তোমাদেরকে দেখিয়েছি, এখানে বেশি সময় নষ্ট করব না। এখান থেকে চাঁদনি চক মার্কেটটা সাবওয়ে পার করেই ওপার থেকে এপারে এই যে লালকেল্লা মেট্রো স্টেশন।
এই যে লালকেল্লা মেট্রো স্টেশন, লালকেল্লা, এটা লালকেল্লাতে লাইট অ্যান্ড সাউন্ড শো সন্ধ্যেবেলাতে যেটা হয় অপূর্ব লাগে। লাইট অ্যান্ড সাউন্ড শোটা দেখলাম বসে বসে, তার জন্য কিছুটা মানে এতটা ট্রেন জার্নি করে এসেও আমি লাইট অ্যান্ড সাউন্ড শোটা দেখবো বলে আমি কিন্তু ছটা সাড়ে ছটা সাতটা পর্যন্ত ছিলাম। যাই হোক, ওপারে তো চাঁদনি চক, সাবওয়ে ক্রস করে এই যে চাঁদনি চক, চাঁদনি চক থেকে চাঁদনি চক মেট্রো স্টেশন কিছুটা সামনেই। যাক, হেঁটে হেঁটে চাঁদনি চক মেট্রো স্টেশন চলে গেলাম। চাঁদনি চক মেট্রো স্টেশন থেকে ইয়েলো লাইন ধরে নিলাম। এটা হচ্ছে মিলেনিয়াম সিটি সেন্টার গুরগাঁওগামী ইয়েলো লাইন ধরে আমি নিউ দিল্লি চলে এলাম। নিউ দিল্লি পৌঁছে গিয়ে আমি আবার যথারীতি আমার হোটেলে চলে গেলাম পাহাড়গঞ্জে।